আসসালামু আলাইকুম। আজকে আমার কুটুম বাড়ির খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই নিজেই রান্না করে নিলাম একেবারে হুবহু কুটুম বাড়ির রেসিপি। তো প্রথমে আমি চাল আর ডাল মিশিয়ে নিলাম। মুগ ডাল আর মুসুর ডাল ভেজে ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর রান্নাটি করে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা আর পেঁয়াজ ভেজে দিব। আর এখানে কিছু দিয়ে দিব দারচিনি, এলাচি, কাবাব চিনি, লবঙ্গ, জয়ত্রীর দুইটা ফুল দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি চাউল দিয়ে দিব, দিয়ে ভেজে নিব। এর আগে আমি কিছু মশলা অ্যাড করে দিব। খেতে যাতে একেবারে কুটুম বাড়ির মতো হয় ঠিক সেভাবেই রান্নাটি করে নিলাম। একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, যদি কুটুম বাড়ির স্মেল আর খাবার না পান তাহলে আমাকে বলবেন। তো হলুদ দিয়ে দিলাম 1 চামচ আর আধা চামচ মরিচ, আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো দিয়ে আমি 4 চামচ দিয়ে দিয়েছি, তাই বেশি মনে হয়েছে, কিন্তু আমি 2 টেবিল চামচ দিয়েছি, যেহেতু 1 কেজি মানে 1.5 কেজি এখানে রান্না করছি। তারপর পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি মশলাগুলো চালটা অ্যাড করে দিব। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন আমি চাউল দিয়ে দিচ্ছি। চাউল আর ডাল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। খুব সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে পোলাওয়ের চালটা আর ডালটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে নিব ততটাই কিন্তু খেতে ভালো লাগবে, স্মেলটা সুন্দর আসবে। তো আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়েছি। পুরোটা আপনাকে দেখাইনি, যদি দেখাতাম দেখা যেত 6 ঘন্টা হয়ে যেত। তো যাই হোক, আপনারা তো এতক্ষণ ধৈর্য কারোর হবে না, তো আমি শর্ট করে দিয়েছি। তো আমি এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তো আপনারাও খুব ভালো করে কষিয়ে নেবেন। তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি এখন গরম পানি। গরম পানি দিয়ে ওয়েট করব যতক্ষণ না হয়ে যায়। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে অপেক্ষা করব আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিব। যখন একেবারে হয়ে আসবে তখন আমি দমে দিয়ে দিব পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে, তাওয়া বসিয়ে ঢেকে রেখে দিব। তারপর এটা আস্তে আস্তে হয়ে যাবে। দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন ঢেকে দিচ্ছি। তো চলুন আরেকবার একটু দেখে নিই কী অবস্থা। দেখেন বলক উঠে গেছে, টকবক করে ফুটছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যাবে। আমার মনে হয়েছে আরেকটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণটা পরিপূর্ণ হলে খেতে ভালো লাগে, অল্প হলে আবার ভালো লাগে না, টেস্টটা বেশি হলেও ভালো লাগে না। তো এখন আমি এখানে নেড়ে চেড়ে কিছু ঘি দিয়ে দিব। ঘি অ্যাড করে দিলে এটার স্মেলটা খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো দিয়ে দিলাম এখন আমি ঘি। ঘি দিয়ে নেড়ে চেড়ে আরেকটু ঢেকে রাখবো, তারপর নামিয়ে পরিবেশন করে নিব। আর বেশি সময় লাগবে না, হয়ে গেছে এটা। আর একটু পরেই নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ। সাথে ছিল গরুর ঝোল।